শুভ সন্ধ্যা। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে বিভিন্ন চাকরি পরীক্ষায়, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, বিভিন্ন চাকরি পরীক্ষাতে তোমাদের অঙ্কে কিভাবে বেশি নম্বর তুলবে। বা তোমরা অনেকে দেখছি যে কমেন্ট করছো কমেন্ট বক্সে যে আমি অঙ্ক একটা চ্যাপ্টার যেই শুরু করি, পিছনে যে চ্যাপ্টারটা আমি করেছি সেই চ্যাপ্টারটা ভুলে যাই, তার প্রধান কারণটা তোমাদের কি, ঠিক আছে? আর আমি রাজ্য সরকারেরও পরীক্ষা দিয়েছি, কেন্দ্র সরকারেরও পরীক্ষা দিয়েছি, তো এখন হয়তো আমি চ্যাপ্টার অনুযায়ী বলে দিতে পারবো তোমাদেরকে, মানে কিছুটা হলেও একটু বলতে পারবো যে এই এই চ্যাপ্টারগুলোতে তুমি চাপ দিতে পারো, এই এই পরীক্ষার জন্য এই চ্যাপ্টারগুলো থেকে একটু বেশি কোশ্চেন ওনারা তোলে, ঠিক আছে? পিআরবি অন্যরকম কোশ্চেন তোলে, একটা অন্য চ্যাপ্টারকে ওদের বেশি পছন্দ, আবার এসএসসির আলাদা রকম একটা চ্যাপ্টারকে বেশি পছন্দ, ঠিক আছে? তো সেটাকে আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি তোমরা কতক্ষণ দিনে কতক্ষণ ধরে ম্যাথ প্র্যাকটিস করবে, ঠিক আছে? আমি দেখো এর আগেই একটা ভিডিও তোমাদের মানে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি যে তোমরা টাইম টেবিল কীভাবে ঠিক করবে বা কতক্ষণ কতক্ষণ কি কোন কোন বিষয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? সেটাতে দেখো আমি ম্যাথ যেটা আছে, ম্যাথে দেখো আমি একটা সময় দিয়েছি তোমাদের দুই ঘন্টা মতো, ঠিক আছে? দুই ঘন্টা যাদের ম্যাথ স্ট্রং নেই তারা ওই দুই ঘন্টাকে করবে, ওই দু ঘন্টা তো করতেই হবে। আর বাকি যেটা স্পেশাল টাইম দিয়েছিলাম দুই ঘন্টা কি আড়াই ঘন্টা থেকে একটা স্পেশাল টাইম দেওয়া আছে, ঠিক আছে? যে যেটাতে তোমার স্ট্রং নয়, যেটাতে তুমি উইক পয়েন্ট আছে সেইটাকে তুমি ওই সময়টাকে দেবে। তো সেটাতে ম্যাথ যদি তুমি দিয়ে দাও দিনে প্রায় তোমার চার ঘন্টা প্লাস সময় হয়ে যাবে। আর তুমি ওই সময়টাতে ভালোভাবে ম্যাথটাকে প্র্যাকটিস করো। আমি আমার হয়তো তুমি দেখে দেখো জিডি কনস্টেবল আমার দেওয়া আছে ওখানে থাম্বনেলে যে আমি জিডি কনস্টেবলে কুড়িটাতে কুড়িটা ম্যাথই আমার নেমে গেছিলো, ঠিক আছে? শুধু জিডি কনস্টেবল বলে নয়, আমার কেপি প্রিলিমসেও নেমেছিল। ফুড এসআই যে পরীক্ষাটা হয়েছে সেই ফুড এসআইয়ের পরীক্ষাতেও যে কটা কোশ্চেন ছিল পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটাই আমার নেমে গেছিলো, ঠিক আছে? পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটা ম্যাথই নেমে গেছিলো। কত নম্বর হয়েছিল তো বলে কোনো মানে কোনো লাভ নেই, কারণ ওটা স্টে করে দিয়েছে। তো ওটা তো ভালো নাম্বার ছিল আমার। তো দেখো ওই বিষয়টা বাদ দাও, ব্যাপারটা হলো তোমরা যে চার ঘন্টার যে সময়টা হচ্ছে এই চার ঘন্টার সময়টাতে তোমরা ম্যাথটাকে প্র্যাকটিস করো, ঠিক আছে? কিন্তু ম্যাথ প্র্যাকটিস বা যে কোনো পড়াশোনার যে ঘটনাটা আছে এটাকে একটা জিনিস মাথায় রাখবে যে আজকে হয়তো তুমি টাইমটাকে পড়লে বা যে সময়টা দেওয়া আছে সেই সেই সময়টা পড়লে আট ঘন্টা দশ ঘন্টা যতক্ষণই পড়ো, আজকে হয়তো দেখলে দশ ঘন্টা পড়লে, কালকে আবার হয়তো দু ঘন্টা পড়লে, পরের দিন আবার হয়তো পাঁচ ছ ঘন্টা পড়লে, এভাবে পড়লে কিন্তু হবে না। তুমি যে কোনো একটা যে সময়টা পড়ছো, আমি যেভাবে রুটিনটা করে দিয়েছি সেটা কিন্তু কন্টিনিউ করতে হবে, মানে আজকে পড়লে কালকেও পড়তে হবে, পরশু দিনও পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। তারপর কিন্তু তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে। তুমি যদি আজকে পড়ে থাকো, আবার যদি পাঁচ দিন না পড়ে আবার একদিন যদি পড়তে থাকো, তাহলে কিন্তু তোমার মধ্যে সেই পরিবর্তনটা আসবে না। তো ওটাকে তোমাকে প্রতিদিন কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা দিন ওটাকে কন্টিনিউ করবে, যে চার পাঁচ ঘন্টা যে পড়াটা আছে। দেখো আমি আমাকে শেষের দিকে যখন শেষের দিকে আমি প্রথম পড়া শুরু করি ডিসেম্বরের ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে বেশি, মানে বেশ ভালো করে পড়াশোনা শুরু করি, ঠিক আছে? তার আগে আমাদের যখন দু হাজার কুড়ি সালের আগস্টের দিকে তখন একটু করোনা করোনা ভাব ছিল, তো সেই সময়টাতে আমি মানে একটা দাদা ছিল তার কাছ থেকে পড়া শুরু করি, ঠিক আছে, মানে ম্যাথ বিষয়ে তখন হালকা হালকা শিখতাম। তারপর ডিসেম্বর থেকে আমি পড়া শুরু করি। প্রথম যে পাঁচ ছয় মাস, প্রথম পাঁচ ছয় মাস ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে পড়ার পর প্রথম পাঁচ ছয় মাস আমি প্রচণ্ড ম্যাথ প্র্যাকটিস করি, দিন প্রায় ছয় সাত ঘন্টা করে ম্যাথ করতাম, ঠিক আছে। তো ওই যে ম্যাথটা ওই সময়ের মধ্যে আমি যতটা আয়ত্তে নিয়ে চলে এসেছিলাম, আমাদের যে স্যারটা ছিল সেই স্যারটার কাছ থেকে শিখে শিখে আমি যে মানে যে আয়ত্তে নিয়ে চলে এসেছিলাম, তারপর আমার আর কোনো রকম মানে আর কোনো রকম যেগুলো ভীষণ কঠিন কোয়েশ্চেন বা নতুন নতুন কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনগুলো ছাড়া আমার আর ম্যাথ ততটা বাধ্য না, ঠিক আছে। না আমি চ্যাপ্টার ভুলে যেতাম, শুধুমাত্র ক্লিয়ার ছিল। ওখানে দেখবে পাটিগণিত, এটা প্রধানত এটা পাটিগণিতের উপর নির্ভরশীল, বেশি বেশি পাটিগণিত আছে, ঠিক আছে। তো পাটিগণিতটাতে তুমি শুধুমাত্র কি বলতে চাইছে সেইটা বুঝতে পারলে তুমি ম্যাথকে করতে পারবে, ভীষণ সহজ ওটা, ঠিক আছে। শুধুমাত্র কি বলতে চাইছে সেটাকে শুনবে, তাহলে ম্যাথকে সহজ লাগবে। আমি তোমাদের সেই প্রথম যে ভিডিওটা ছিল সেখানেও বলেছি যে প্রথমে শুধুমাত্র তুমি দেখবে কি বলছে, বলতে কি চাইছে, সেটা হলেই তুমি ম্যাথ পুরোপুরিভাবে পেরে যাবে যে কি বলছে এটা বুঝতে পারলেই। ম্যাথটা যেন মুখস্থ করো না কোনো সময়। যে আমি অনেককে দেখেছি যে ম্যাথটাকে আমি যে বলি না, মানে কেউ যে বলে দেয় যে এই ম্যাথটা এরকমভাবে করতে হবে, এইটা বলতে চাইছে বলে এটাকে বলছে, মানে এটা করতে হবে, তারা কি করে সাথে সাথে মুখস্থ করে নেয় ম্যাথটাকে, ঠিক আছে, যে এইভাবে হলে এটাকে এইভাবে করে মুখস্থ করে দিই তাহলে এটা এটা করে বার হয়ে আসবে। বাট তোমার ওটাই ভুল। আমাকে একটা ছেলে কমেন্ট করেছিল যে দাদা এই যে আমি যখন শিখছি অঙ্কগুলো, সেখানে দেখছি যে কোশ্চেনটা আছে, অন্য একটা আমি যে বইয়ে করতে যাচ্ছি না সেই অঙ্কটা আর হচ্ছে না, যে এইটাই তো আর নেই ওখানে গিয়ে, তাহলে আমার সেই জন্য আমি পারছি না অঙ্কটা, আমার তো থাকবে না। তুমি যেটা প্র্যাকটিস করবে সেটা থোড়ি না তোমার পরীক্ষার সময় থাকবে, থাকবে না, সেই রকম টাইপের অঙ্ক থাকবে, ঠিক আছে। তো সেই জন্য ওই টাইপটাকে মনে রাখো যে এইভাবে যদি লেখা থাকে তাহলে এই ম্যাথটা এইভাবে করে করতে হয়, সেটাকে শুধুমাত্র বুঝে রাখো, ঠিক আছে। যে দেখো বলতে চাইছে যে তুমি ধরো যে একটা জিনিস, যে হয়তো একটা জিনিসের দাম দশ টাকা, তিনটে জিনিসের দাম কত, তাহলে কি তুমি শুধুমাত্র এটাকে বুঝে রাখো যে এই দুটোর মধ্যে গুণ করলেই হয়ে যাবে, বা একটা জিনিসের দাম দশ টাকা হয় তাহলে তিনটের দাম কত, দশ দশ দশ, তাহলে ওটাতেও হয়ে যাবে, তাহলে যোগ করলেও হয়ে যাবে, গুণ করলেও হয়ে যাবে, ঠিক আছে। তার মানে কি এটা শুধুমাত্র তুমি বুঝে নিলে যে এটা কিভাবে কি বলছে সেই জন্য কি করতে হবে। কিন্তু তুমি যদি শুধু মুখস্থ বিদ্যা করে নাও তাহলে কিন্তু তুমি পরবর্তী সময়ে দুদিন পর ভুলেও যাবে, আর এটাতে ক্লিয়ার থাকবে না, ওই তিনের জায়গায় যদি পাঁচ দিয়ে দেয় তুমি আর সেটা পারবে না, ঠিক আছে। এবার বলি যারা প্রথম প্রথম যারা শুরু করছো ম্যাথ বা যাদের একটু লেভেল কম আছে তাদের কাছ থেকে শুরু করছি আমি, ঠিক আছে। প্রথমে কি করবে, আমি তোমাদের প্রথম দিন বলেছি যে অফলাইনে যদি কোনো ভালো স্যার পাও তোমরা অবশ্যই অফলাইনে ম্যাথ করবে। অফলাইনে অবশ্যই ভালো ম্যাথের জন্য খুব, কারণ সামনাসামনিতে একটু হলেও ভালো লাগে বা মানে ভালো হয় আর কি, ভালো হয়, অবশ্যই ভালো হয়। আবার যেগুলো তোমার প্রবলেম হবে সেগুলোকে তুমি স্যারকে দেখাতে পারবে বা স্যার তোমাকে বলে দিতে পারবে, ঠিক আছে। তো দেখো অফলাইনে যদি কোনো স্যার পেয়ে যাও তাহলে খুব ভালো, যদি না পেয়ে থাকো তাহলে তুমি অনলাইনে ক্লাস নিতে পারো। অনলাইনে তুমি যদি পেড ক্লাস করতে চাও তাও হবে, ফ্রি ক্লাস তোমার যদি মাথা নিতে নিতে পারে তাহলে তুমি ফ্রি ক্লাসও করতে পারো। ইউটিউবে কিন্তু অনেক ফ্রি ক্লাস অ্যাভেলেবেল আছে, অনেক জায়গাতে অনেকগুলো চ্যানেল আছে যেখানে ফ্রি ফ্রি ক্লাস করায় ভালোভাবে, ঠিক আছে। কিন্তু ওনাদের ব্যাপার হলো তুমি ওনাদের যে কথাগুলো আছে সেই কথাগুলো বুঝতে হবে তোমাকে।
আর আর একটা বিষয় এখানে বলে দিই যে ভীষণ যেখানে সহজ সহজ ম্যাথ করায় সেই চ্যানেলে তুমি কোনো সময় প্রথম প্রথমে ম্যাথ করতে পারো, বাট কয়েকদিন পরে যে দেখছো একই অঙ্ক সমান করাচ্ছে, অবশ্যই তুমি করবে না, সেটা কিন্তু তোমার ক্ষতি। তুমি তোমার ক্ষতিটাকে তুমি নিজে বোঝো একটু, ঠিক আছে? যদি দেখো যে একই রকম অঙ্ক বা একদম সহজ সহজ অঙ্ক তোমাকে করাচ্ছে, তুমি হয়তো পিওয়াই কিউ করছো, তোমার তোমার মানে তখন তোমার ম্যাথ উঠছে না নম্বর ম্যাথে, বাট তুমি স্যারের কাছে যেই ক্লাস করতে যাচ্ছ দেখছো সব পেরে যাচ্ছ, তার মানে কি সহজ কোয়েশ্চেন দিচ্ছে। তো এরকম যদি হয়ে থাকে তুমি ক্লাস করো না, তাতে কিন্তু তোমার ক্ষতি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা এবার আসি যে যারা একদম প্রথম প্রথম স্টুডেন্ট, অবশ্যই যেখান থেকে তুমি ক্লাস করো প্রথমে চঞ্চল ঘোষ বলে একটা দেখবে বই আছে, ওই বইটাকে তুমি প্রথমে কমপ্লিট করবে, ঠিক আছে? ওটাতে একটু সহজ সহজ কোশ্চেন থাকে আর একই টাইপ দুটো তিনটে পরপর পরপর দেওয়া থাকে, মানে একটা অঙ্ক যদি পারো তাহলে দুটো তিনটে আবার ফের পারবে, এরকমভাবে চঞ্চল ঘোষটাকে প্রথমে কমপ্লিট করলে, কমপ্লিট করার পর সবাই তো বাংলা মিডিয়ামের বেশিরভাগ, তো সেই জন্য বলছি এরপরে এরপর তুমি সুবীর দাস বইটাকে নিয়ে নেবে, ঠিক আছে? সুবীর দাস হয় বই নিয়ে নেবে, তাছাড়া সবার কাছে এখন মোবাইল আছে, মোবাইলে দেখবে সুবীর দাসের পিডিএফ অ্যাভেলেবেল আছে, মানে বইয়ের পুরোটা, সেই বইটাকে তুমি তুমি পিডিএফও নিয়ে নিতে পারো মোবাইল থেকে যদি করতে পারো তাহলে। তো বই কিনবে, তাছাড়া মোবাইল থেকে করবে, তো ওখান থেকে তুমি আস্তে আস্তে প্র্যাকটিস করবে। যদি তোমার চঞ্চল ঘোষ যদি প্র্যাকটিস করা হয়ে যায় তখন দেখবে মানে ওরকম টাইপেরই ম্যাথ দেখবে সুবীর দাসে আছে, ঠিক আছে? সুবীর দাসে তারপরে সুবীর দাসটাকে আস্তে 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 কমপ্লিট করতে শুরু করবে। তো সুবীর দাসটাকে কমপ্লিট করতে করতে সেটা কিন্তু চ্যাপ্টার অনুযায়ী, ঠিক আছে? চ্যাপ্টার অনুযায়ী কমপ্লিট করলে, চ্যাপ্টার অনুযায়ী কমপ্লিট করতে করতে এখনও কিন্তু অনেক কয়দিন লাগবে। ব্যাপার হচ্ছে কি, তুমি যদি এইভাবে করে করতে চাও অনেক কয়দিন লাগবে। আর জিডি কনস্টেবলে যদি বলে থাকো, জিডি কনস্টেবল দেখবে লাভ ক্ষতি থেকে, ঠিক আছে? আবার তোমার গিয়ে পরিমিতি থেকে হচ্ছে দুটো ম্যাথ থাকে বেশিরভাগই, যতগুলো আমি আমি তিনটে পরীক্ষা দিয়েছি তিনটাতে দেখেছি দুটো পরিমিতি থেকে তুলে দেয়, ঠিক আছে? আর তোমার হ্যাঁ লাভ ক্ষতিটাকে একটু বেশি পরিমাণে ওরা দেখে, লাভ ক্ষতি থেকে প্রায় কোশ্চেন থাকে সবগুলোতেই, মানে দেখবে কয়েকটা চ্যাপ্টার আছে যেগুলো পিওয়াই কিউ তুমি যদি কয়েকটা করে থাকো না, পিওয়াই কিউগুলোকে করলেই দেখবে তুমি বুঝতে পারবে যে ওদের কোনো কোনো চ্যাপ্টার খুব মানে ভালো লাগে, ওরা সেগুলোকে টার্গেট করে, সেই চ্যাপ্টারগুলো থেকে দেখবে কোশ্চেন তোলে। আর যাদের প্রথম প্রথম মানে পরীক্ষা, যাদের প্রথম দুই তিন দিনের মধ্যে পরীক্ষা, তাদের শুধুমাত্র যখন আর কি নর্মালাইজেশন হবে, নর্মালাইজেশনে দেখবে নম্বরটাকে একটু বাড়াবে, বাট তাদের চেয়ে যাদের দুই তিন দিন পর থেকে পরীক্ষা তাদের একটু হলেও লাভ হবে। কারণ কি জানো তো? কারণ এসএসসির একটা টাইপ থাকে, মানে একই টাইপের কোশ্চেন করে। তুমি যদি ওই কদিন অ্যানালাইসিস করো যে কেমন কোশ্চেন দিচ্ছে এসএসসি, সেই অ্যানালাইসিসটা করলেই তোমার ওই কদিনের মধ্যেই, মানে এতদিন ধরে তুমি যে টেস্টটা দিচ্ছ না, এটাতে যতটা পরিমাণে নম্বর বাড়বে ওই কদিন তুমি যদি দেখো তোমার নম্বরটা তার চেয়েও দু চার নম্বর বেশি হবে। মানে এখন যতটা নম্বর পাচ্ছ বা তখন যতটা নম্বর পাবে ওই কদিনের মধ্যে দেখবে নম্বরটা তোমার আরও দু চার নম্বর বেড়ে যাবে। কারণ কি? কারণ তোমার একই টাইপের অঙ্ক দেবে, মানে তোমাকে আগের বার যেমন করেছিল, আগের বার দেখবে চোর, মানে চোরের পিছু পিছু পুলিশ, যেটা চোর পুলিশের যে অঙ্কটা সেইগুলোকে দিয়েছিল, তো একটাতে যে দিয়েছে বেশিরভাগ শিফটেই এরকম কোশ্চেন দিচ্ছে, ঠিক আছে? তো এরকম জিডি কনস্টেবলের এরকম তুমি যদি একটু অ্যানালাইসিস করো তুমি বুঝতে পারবে তোমার নাম্বারটা বাড়বে, ঠিক আছে?
আর যেটা তুমি যদি ডব্লিউবি বা কেপি যেসব আছে আমাদের এতে সেগুলোর জন্য যদি প্র্যাকটিস করো, তোমার যখন প্রিলিমস হবে প্রিলিমসে ম্যাথগুলো একটু সহজ সহজ দেবে, ঠিক আছে। আর যেটা মেনের সময়, মেনের সময় ওরা টার্গেট করে বেশিরভাগ সময়টাকে, তোমাকে ম্যাথ সহজ দেবে কিন্তু তোমাকে সময় খাবে ওরা, ঠিক আছে। তুমি বেশি করে সংখ্যাতত্ত্ব যে চ্যাপ্টারটা আছে সংখ্যাতত্ত্ব থেকে ওনারা চার থেকে পাঁচটা অঙ্ক তো তুলবেই, তার চেয়ে বেশি তুলবে তো কম তুলবে না, ঠিক আছে। দেখবে তুমি যে কটা করে দেখবে তুমি মানে করবে, এখন যেগুলো শুরু করেছে ওনারা যে সংখ্যাতত্ত্ব যেসব আছে সেইগুলো থেকে মানে শর্টকাট শর্টকাট আছে ওগুলোতে দেখবে শুধু মুখস্থ করার মতো একটা ব্যাপার যে এরকম থাকলে এগুলোকে করতে হয়, সেরকম দেখবে সংখ্যাতত্ত্ব থেকে দেখবে ওরা বেশিরভাগ মানে কোশ্চেন তোলে, চার পাঁচটা হলেও কোশ্চেন তুলে দেয়, যেগুলোতে তুমি যদি এমনি মানে একদম সাধারণ নিয়মেও তুমি কিন্তু করতে পারবে, কিন্তু করতে গেলেই তোমার সময় শেষ, ঠিক আছে। তো ওই অঙ্কটাগুলোকে করবে। আর একটা আছে কামান দাগার যেসব অঙ্ক আছে দেখবে সেই সব অঙ্কগুলো একটু বেশি বেশি ইম্পর্টেন্ট আর কি ওর জন্য। এদের যেমন চোর পুলিশ দেখে বা আরও দেখবে কয়েকটা আছে পিওয়াই কিউ, আমি তোমাদেরকে পরে ঠিক জানিয়ে দেবো, বা আমি তো তখন অ্যানালাইসিস আমি অবশ্যই দেখবো, আমি দেখে তোমাদেরকে ভিডিও বানিয়ে আমি ঠিক বলে দেবো যে এই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, এই কদিন যখন পরীক্ষা শুরু হবে আর কি প্রথম দু তিন দিনের, তখন আমি তোমাদেরকে ঠিক বলে দেবো যে এই চ্যাপ্টারগুলো থেকে এই অঙ্কগুলোকে ভালো করে দেখে যাও, এইগুলোর মধ্যে থেকে দেখবো অঙ্ক আসবে, ঠিক আছে। তো সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবো, এখন শুধু প্র্যাকটিস করো। প্র্যাকটিস কী করবে বললাম, সুবীর দাসটাকে, তারপর সুবীর দাসটাকে প্র্যাকটিস করতে থাকো। সুবীর দাসের তারপরে মানে প্রথমে চঞ্চল ঘোষ, দ্বিতীয় টাইম হচ্ছে সুবীর দাস। সুবীর দাস যে কমপ্লিট হয়ে যাবে, সুবীর দাসটা কমপ্লিট হয়ে গেল মানে একটা একটা করে চ্যাপ্টার কমপ্লিট করবে। আর বলেছি এখন তোমাদেরকে টেস্ট দিতে, টেস্টগুলোকে যখন দেবে, এখন থেকে যদি টেস্ট দেওয়া শুরু না করো তাহলে কিন্তু তোমার টেস্ট শেষ হবে না। তুমি যদি টেস্ট বুকে যদি পাস নিয়ে থাকো দেখবে প্রচুর টেস্ট আছে, তুমি এখন যদি টেস্ট দিতে না শুরু করো তাহলে কিন্তু টেস্ট শেষ হবে না। টেস্টগুলোকে দেবে, তার পিওয়াই মানে পিওয়াই কিউ যেগুলো আছে সেগুলোকে সব মুখস্থ করবে। তো মুখস্থ করতে করতে দেখবে যে অঙ্ক অঙ্ক দেখবে ওখানেও বাঁধবে প্রচুর, সেই অঙ্কগুলোকে আবার তৈরি করবে আর নোট করবে। যেটা বলেছিলাম যে বড় একটা আর্ট পেপারে লিখে নোট করবে যে অঙ্কগুলোকে আমি পারছি না, এগুলো হচ্ছে কঠিন অঙ্ক, সেইগুলোকে আস্তে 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 আবার ফের মানে প্র্যাকটিস করতে শুরু করবে যে অঙ্কগুলো এইভাবে থাকলে এইভাবে করে করতে হয়, তাহলে তখন কি আস্তে আস্তে করতে করতে ওই অঙ্কগুলো সব তোমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা কি, তুমি মুখস্থ করো না অঙ্ক। তোমার প্রধান যেটা সবচেয়ে বড় ভুল হলো অঙ্ককে মুখস্থ করা। আমি প্রথম থেকে আজকের দিন পর্যন্ত আমি প্রায় মনে হয় অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল, আমি এখনও পর্যন্ত একই কথা তোমাদেরকে বলে যাচ্ছি যেন মুখস্থ করবে না তোমরা অঙ্ক। কোনো সময় অঙ্ক মুখস্থ করলে তুমি আজকে অঙ্ক করবে, দুই দিন মানে সেটাকে প্র্যাকটিস করবে না, তিন দিনের দিন তুমি আবার ফের ভুলে যাবে, কারণ ওটা তোমার মুখস্থ বিদ্যা ছিল, ঠিক আছে। মুখস্থ বিদ্যা অবশ্যই কাজে লাগাবে না, শুধুমাত্র পাটিগণিত মানে কি তোমাকে শুধু জানতে চাইবে ওরা যে কিভাবে করতে হবে, তুমি মানে দুবার করে দেখবে রিডিং করবে, তুমি পুরো বুঝতে পারবে যে ওটা কি, সেই অনুযায়ী ম্যাথগুলোকে প্র্যাকটিস করো, ভালো একটা স্যারের কাছ থেকে করো। আর স্যারের কাছে গিয়ে দেখো একটা স্যার, ঠিক আছে, যে কোনো একটা স্যারের কাছে তুমি ক্লাস করছো, সেই স্যারের কাছে দেখা যাচ্ছে একটা ছেলে আশি পাচ্ছে, মানে একটা ছেলে অঙ্কে, শুধু অঙ্কে আসছি, একটা ছেলে অঙ্কে চল্লিশে চল্লিশ পাচ্ছে বা পঁয়ত্রিশ পাচ্ছে, ঠিক আছে, আর তুমি সেখানে গিয়ে দশ পনেরো করে পাচ্ছ, তার মানে কিন্তু স্যারের ভুল নেই সেখানে, সেখানে কিন্তু তোমার ভুল। স্যার দিতে পারছে বাট তুমি নিতে পারছো না, কিন্তু তারা যারা অঙ্কটাকে মানে বেশি নম্বর পাচ্ছে তারা কিন্তু নিতে পারছে ব্যাপারটা। তো এটাকে মাথায় রেখো, ভুল কিন্তু স্যারের নয়, স্যার কিন্তু পারে, স্যার তোমাকে শেখাচ্ছে, বাট তুমি সেটা পারছো না, ঠিক আছে। কারণ স্যার সব রকমভাবে তোমাকে চেষ্টা করছে, সাহায্য করছে। বা অনেক স্যার যদি যদি থেকে থাকে এরকম স্যার, আমি তোমাকে বলেছি যে কোনো জায়গাতে ক্লাস করছে হয়তো একই অঙ্ক সহজ সহজ অঙ্ক তোমাকে করাচ্ছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, তাহলে কিন্তু তার কাছে তুমি ক্লাস করো না। আমি কোনো স্যারের নাম করছি না বা আমি জানি না এরকম কোনো স্যার আছে কিনা, বাট যদি থেকে থাকে তোমাদের যদি ভালো লেগে থাকে সেই স্যার যে না খুব সহজ সহজ অঙ্ক করাচ্ছে, তাহলে হয়তো ওইখানে গিয়ে ক্লাস করি, বাট তোমরা ওটাকে করো না, তোমাদের কিন্তু ক্ষতি হবে ওটাতে, ঠিক আছে। ভালো কোনো একটা মানে মানুষের ভালো সব মানে নিজের ভালো আর কি সবাই বোঝে, তো নিজের ভালোটাকে বোঝা শুরু মানে বুঝতে শেখো সময় থাকতে, তাছাড়া কিন্তু দেরি হয়ে গেলে তখন নিজেরই পস্তানি শেষ হবে না, ঠিক আছে। তো এটাকে কি বললাম যে যেন মুখস্থ করবে না, আর ম্যাথগুলোকে প্রথমে কি আবার প্রথম থেকে আবার বলে দিচ্ছি, প্রথমে চঞ্চল ঘোষ, সুবীর দাস, তারপর হলো তোমার প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট করবে, পিওয়াই কিউ করবে, আর তারপরে আমি অ্যানালাইসিস থেকে ঠিক বলে দেবো তোমাদের কোন কোন ম্যাথগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, তখন সেই সেই ম্যাথগুলোকে দেখে যাবে, নম্বর এমনি বেড়ে যাবে তোমাদের, কোনো চাপ নেই তোমাদের, ঠিক আছে। আছি, আর যা যা দরকার পড়বে অবশ্যই জানাবে, বলে দিয়েছি। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আর তোমরা কমেন্টে ঠিক বলে দিও, আমাকে বলে দিও যে কী বিষয়ে আমি ভিডিও বানাবো, তো সেই বিষয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে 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 অবশ্যই তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো, ঠিক আছে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।